নমস্কার বন্ধুরা, মহাদেবের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শ্রীরাম আপনাকে গোপন বার্তা পাঠিয়েছেন। 22 জুন এর আগে এটি পরীক্ষা করুন। কুম্ভ রাশি 11 থেকে 16 জুন 2024, 500 বছর পর এমন মহাসংযোগ শেষ পর্যন্ত দেখুন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 11 থেকে 16 জুন 2024 দিনগুলি আপনাদের কেমন কাটতে চলেছে জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পেতে চলেছেন, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মহাদেবের সত্যিকারের ভক্তরা কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন তাদের জন্য এই দিনগুলিতে অর্থ নিরাপদ জায়গায় রাখা, সংরক্ষণ করা উচিত, কারণ চুরির সম্ভাবনা রয়েছে। সন্ধেবেলায় বন্ধুদের সাথে আপনি বেরোন, কারণ এটি অনেক উপকার করবে। প্রেমের সম্ভাবনা আছে, কিন্তু কামুক অনুভূতির বিস্ফোরণ ঘটতে পারে যা আপনার সম্পর্ককে নষ্ট করবে। উল্লেখযোগ্য ব্যবসায়িক কারবার করার সময় আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন, নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে শিখুন, কেননা অনেকবার আপনি আপনার মনের কথা শুনে মূল্যবান সময় নষ্ট করে ফেলেন। এই দিনগুলিতেও আপনি এরকম কিছু করতে পারেন। আপনার যখন সেরকম কোনো ইচ্ছা নেই, আপনার স্ত্রী আপনাকে বাইরে যাবার জন্য জোর করতে পারেন বা তদি বিপরীত ঘটনাচক্রে আপনাকে বিরক্ত বোধ করাবে। আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন এই দিনগুলিতে। এছাড়াও বিনিয়োগ এড়িয়ে চলা উচিত এই দিনগুলিতে। আপনার পরিবারের হিত সাধনে কঠোর পরিশ্রম করুন। আপনার কাজকর্ম, ভালোবাসা এবং ইতিবাচক মতাদর্শ মেনে চলা উচিত, লোভ দ্বারা নয়। একজন বিশেষ বন্ধু আপনার অশ্রু জল মুছিয়ে দিতে পারে। আপনার চারপাশে কি ঘটছে তার প্রতি নজর রাখুন।
আপনার করা কাজের কৃতিত্ব অন্য কেউ নিয়ে যেতে পারে। দিনকে কী করে ভালো করতে হবে তার জন্য আপনাকে নিজের জন্য সময় বার করা শিখতে হবে। এই দিনগুলিতে আপনি প্রকৃত প্রেম কী তাও জানতে পারবেন। ব্যস্ত সময়সূচি সত্ত্বেও আপনার স্বাস্থ্য সুন্দর থাকবে। আপনার সামনে অনেক নতুন আর্থিক স্কিমের উপস্থাপন করা হবে। কোনো প্রতিশ্রুতি করার আগে ভালো করে সব দিক দেখে নিন। লোকজন ও তাদের মনোভাব নিয়ে চট করে সিদ্ধান্তে পৌঁছাবেন না। হতে পারে তারা চাপে ছিল এবং তারা আপনার সহানুভূতি ও বিচার আশা করে। আপনি প্রেমে ধীরে ধীরে কিন্তু নিয়মিতভাবেই পুড়তে থাকবেন। আপনি এই দিনগুলিতে আপনার মিষ্টি ভালোবাসার জীবনে চমকপ্রদ মশলার উপস্থিতি লক্ষ্য করতে পারেন। আপনার আলাপচারিতায় অকৃত্রিম হন, কারণ কথায় সত্যতা না থাকলে কোনো কাজ হবে না। আপনি যদি কোনো পরিকল্পনা বানাবার আগে আপনার স্ত্রীকে জিজ্ঞাসা না করেন, আপনি একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। এই সপ্তাহটিতে আপনার পরিবারের সদস্যরা আপনার প্রেম সম্পর্কে হস্তক্ষেপ করতে পারে এবং আপনার প্রেমীকে কুশব্দ বলতে পারে। এতে শুধু আপনার প্রেমী আঘাত পাবে না, বরং আপনার সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হবে। তাই যতটা সম্ভব প্রেমের কারণে পরিবারের সদস্যদের সঙ্গে বিবাদ এড়িয়ে চলুন। আপনার প্রাক্তন প্রেমী এই সপ্তাহটিতে আপনার জীবনে ফিরে আসতে পারে, যদিও এটি দেখলে আপনি পুরনো সময়ের মতো খুশি নাও অনুভব করতে পারেন, তবে কিছুটা অস্বস্তি অনুভব করতে পারেন। অতএব শুধুমাত্র আপনার বিবাহিত জীবনের কথা চিন্তা করে কোনো অপ্রীতিকর ঘটনার দিকে হাত না বাড়িয়ে দেওয়াই আপনার জন্য ভালো হবে। কুম্ভরাশির জাতক জাতিকাদের জন্য শনি মহারাজ আপনার প্রথম বা উত্তরভাবে উপস্থিত থাকবেন। ফলস্বরূপ আপনি যদি কোনো সমস্যায় ভুগছিলেন, তবে এই সপ্তাহটিতে আপনার স্বাস্থ্য ঠিক থাকবে। যদিও সম্ভাবনা রয়েছে যে আপনাকে কোনো কারণে ভ্রমণ করতে হতে পারে, যার কারণে আপনি কিছুটা ক্লান্তি এবং চাপ অনুভব করবেন। অতএব কোনো যাত্রায় যাওয়া এড়িয়ে চলা এবং আপনার শরীরকে সর্বোচ্চ বিশ্রাম দেওয়া আপনার পক্ষে ভালো হবে। আপনাকে সম্ভবত আপনার পরিবারের সদস্যদের এবং কাছের লোকেদের সাথে শুরু থেকে অর্থ সঞ্চয় করার জন্য এবং আলোচনা করতে হবে, অন্যথায় শেষে আপনাকে আর্থিক সীমাবদ্ধতার কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। এছাড়াও এই সপ্তাহে অনেক গার্হস্থ্য ফ্রন্টে কিছু ছোটোখাটো সমস্যা আপনার দেখা দেবে। এমন পরিস্থিতিতে পারিবারিক শান্তি বজায় রাখার জন্য আপনাকে প্রয়োজনীয় সমন্বয় বজায় রাখতে হবে।
এই সময়ে পরিবারের সদস্যদের কিছু বলার সময় খুব ভেবেচিন্তে আপনার কথাগুলো বেছে নিন। অতীতে করা সমস্ত বিনিয়োগ এই সপ্তাহে আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। তবে আপনি যদি অংশীদারিতে ব্যবসা করেন, তবে আপনি আপনার অংশীদারদের বিরোধিতার মুখোমুখি হতে পারেন, যার কারণে আপনি এই সময়ে উপলব্ধ প্রতিটি সুযোগের সম্পূর্ণ ব্যবহার থেকে বঞ্চিত হবেন। আপনার প্রেম জীবন আপনার শিক্ষার প্রতি আপনার মনকে বিভ্রান্ত করার প্রধান কারণ হবে। এমন পরিস্থিতিতে প্রেম এবং শিক্ষা জীবনের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রেখে বোঝার চেষ্টা করুন যে আপনি আপনার পুরো জীবন প্রেমের জন্য পেয়েছেন এবং আপনাকে এই সপ্তাহের সময়টি আপনার শিক্ষায় দিতে হবে। কোনো শারীরিক যন্ত্রণায় ভোগা প্রবলভাবে সম্ভাব্য এই দিনগুলিতে। কোনো শারীরিক বল প্রয়োগ করা থেকে আপনি বিরত থাকুন, যা আপনার শরীরের ওপর আরও চাপ দেবে। যথেষ্ট আরাম করার কথা মনে রাখবেন আপনি। অর্থের গুরুত্ব এবং অযথা এটি কীভাবে ব্যয় করা আপনার ভবিষ্যতে নেতিবাচক প্রভাব ফেলবে তা আপনি বুঝতে পারবেন। আপনার ব্যক্তিগত ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ উন্নতি হবে, যা আপনার এবং আপনার পুরো পরিবারের জন্য জয়ধ্বনি আনবে। যারা তাদের প্রেমিক থেকে দূরে থাকেন, তারা তাদের গভীরভাবেই মিস করতে পারেন। এর কারণেই আপনি রাতে আপনার প্রিয়জনের সাথে ফোনে ঘণ্টাখানেক কথাও বলতে পারেন। এই দিনগুলিতে আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পূর্ণ মূল্যায়নের সময়। এই দিনগুলিতে আপনার দেবদূত মতো জীবনসঙ্গী আপনার প্রতি অতিরিক্ত যত্নশীল হবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।